সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখার চেষ্টা করবেন, সব কিছুই দেখাই দেওয়ার জন্য চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনের tata X two pickup body গাড়ির বডিগুলা। তো যাদের second hand Tata X two pickup গাড়ির বডির প্রয়োজন তারা অবশ্যই এই বডিগুলো দেখতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনের বডিগুলো আছে, রেডিমেড, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো দেখতে পাচ্ছেন, তো আমাদের মাঝে তিন কোয়ালিটির বডি আছে। তো দেখতে পাচ্ছেন টাইগার ক্যান্ডার। তো এই যে এই দুইটাও দেখেন একদম আপডেট মডেল গাড়ির বডি। তো এই যে আরেকটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই। তো গাড়িতে লাগাই চালাইতে পারবেন। তো আরেকটা দেখেন hi tech বডি, hi tech বডিটা দেখছেন দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো যাদের সেকেন্ড হ্যান্ড বডির প্রয়োজন তারা আমাদের মাঝে যোগাযোগ করতে পারেন। আমাদের মাঝে এখানে মোটামুটি তিরিশটার মতন বডি রয়েছে। তো যাদের second hand Tata X two pickup গাড়ির বডি বডির প্রয়োজন তারা অবশ্যই এই বডিগুলো নিতে পারেন, একদম সীমিত দামে পেয়ে যাবেন আমাদের মাঝে। তো যাদের বডির প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের মাঝে সব মডেল এমনকি গাড়ি বডি সব ধরনের video পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন একদম রেলিং করা বডি, তো একদম কমপ্লিট রেলিং করা বডি দেখতে পাচ্ছেন। এই যেটা রেলিং ছাড়া একদম নতুনের মতোই দেখতে পাচ্ছেন, একদম সুপার ফ্রেশ ফ্রেশ বডিগুলো আমাদের মাঝে রয়েছে। তো যাদের সেকেন্ড হ্যান্ড বডির প্রয়োজন তারা অবশ্যই অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো একদম কমপ্লিট করা বডি, তো দেখতে পাচ্ছেন। তো বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনের নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের বডিগুলা। দশ টাকার কোনো কাজ করাইতে হবে না, শুধু লাগাবেন আর চালাবেন। একদম মেন রোডের সাথেই। আমাদের লোকেশন হচ্ছে tangail মধুপুর। তো যাদের বডির প্রয়োজন তারা অবশ্যই আমাদের লোকেশনে চলে আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে tangail মধুপুর। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।